বিশেষ প্রোগ্রামগুলোতে আপনাকে শাড়িতে দেখা যায়, সেটা যে কালারই হোক, শাড়ির উপরে এত ফ্যাসিনেশন কেন আপনার?
আমার মনে হয় শাড়িতে নারীকে অনেক সুন্দর লাগে, আর তাছাড়া আমার ভক্তজন যারা আছেন তারাও আমাকে শাড়িতে দেখতে বেশি পছন্দ করেন। তো এই সব কিছু মিলিয়ে আমার কাছে বিশেষ দিনগুলোতে আমার মনে হয় শাড়ি পরা উচিত,
আমরা জানি যে মালাইকা তিনি নাটকে বা ছোট পর্দায় শুরু করেছে জার্নি, সেখানে বলেছে যে বড় আপুকে দেখে দেখেই তার এই পথে আসা এবং সেটা ধরে তিনি এগিয়ে যেতে চান। মেহজাবিন তার ছোট বোন মালাইকাকে আসলে কি বলতে চায়, তাকে আসলে কোনভাবে এগিয়ে যেতে বলবে?
একেবারে নিজের মতো করে। কারণ একটা ইন্ডাস্ট্রিতে কেউ কারোর মতো হতে পারে না, কেউ কার জায়গা নিতে পারে না, নিজের জায়গা নিজের করে নিতে হয় নিজের ট্যালেন্ট নিয়ে। মালাইকার মধ্যে যদি ট্যালেন্ট থেকে থাকে তাহলে ও অনেক দূর এগিয়ে যাবে, আর যদি না থাকে সেটাও আমরা বুঝতে পারবো। বাট ওর জন্য অনেক অনেক শুভকামনা। ও ইতিমধ্যে নিজের মতো করে একটু একটু করে কাজ করে যাচ্ছে, যেগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। মাঝে মাঝে আমাকে জিজ্ঞেস করে, বাট আমি চাই ও আসলে নিজের লাইফের ডিসিশনগুলো নিজে যাতে নেয়, এবং আমি কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করতে চাই না ওর উপর। ও যেই সময়টাতে একেবারে ফ্রি ছিল ওই সময় গিয়ে কাজ করেছে। ওর এখনও ইউনিভার্সিটিতে আরও দুই তিন বছর বাকি, তো আমরা একেবারেই চাই না ওর পড়াশোনার ক্ষতি হোক, বাট ও নিজ গতিতে যদি এগিয়ে যেতে পারে তাহলে খুবই ভালো।
যেহেতু একই প্রফেশনে আসছে, মানে কাজ করতেছে ছোট বোন, তাকে আসলে গাইডলাইন দেওয়ার মতো সময় হবে কিনা মেহজাবিনের?
না, একই বাসায় থাকলে কেন সময় হবে না, সময় আছে। বাট আমি যেটা বলেছি আসলে প্রত্যেকটা মানুষ একটু একটু ভুল করবে, নিজের ভুল ভুলগুলো নিজেই শোধরাবে এবং শিখবে। তো ওর জার্নিটাও আসলে ওরকমই হওয়া উচিত যেমনটা আমার ছিল। আমাকে আমার ভুল ধরিয়ে দেওয়ার জন্য আশেপাশে আমার লোকজন ছিল, সাপোর্টটাও আমি সেখান থেকেই পেয়েছি। তো I am sure ও নিজের জায়গাটা নিজের মতো করেই ক্রিয়েট করে ফেলবে এবং ওর জার্নিটা ওর মতো হওয়া উচিত। এটাই আসলে মূল কারণ যে কারণে আমি এই কাজটা করেছি। আমার স্ক্রিপ্টটা পড়ে মনে হয়েছে এটা এমন সাধারণ মানুষদেরই গল্প, যেই গল্পগুলোকে নিয়ে আমরা খুব একটা কথা বলি না, কিংবা ব্যাপারটা এমন হয়ে দাঁড়িয়েছে এখন আমরা সুযোগ সুবিধা এবং হচ্ছে গিয়ে যেটা আমাদের ন্যায় বিচার সেগুলো তখনই পাই হয় আমাদের অনেক বেশি প্রভাবশালী হতে হয়, আর তা না হলে আমাদের অঢেল সম্পত্তির মালিক হতে হয়। তো এই দুটা ক্যাটাগরির বাইরেই যখন যে মানুষরা থাকে তাদের জন্য সব কিছুই অনেক বেশি ডিফিকাল্ট, অনেক কঠিন, স্লো, ধীর গতিতে হয়। তো এরকম অনেক বিষয় আছে যেটা নিয়ে আসলে এই গল্পটা। এবং আমার মনে হয়েছে এই চরিত্রটার মাধ্যমে আমরা যে বার্তাটা দেওয়ার চেষ্টা করেছি এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখনই সময় সব কিছু নিয়ে কথা বলার।
প্রত্যেকটা চরিত্রই চ্যালেঞ্জিং, এখানে চ্যালেঞ্জিংয়ের জায়গা মানে কোনটা ছিল আসলে এই চরিত্রে?
ওভারঅল মালতী ক্যারেক্টারটাই আসলে যেই ধরনের একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যায় এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং মালতীকে নিজের মধ্যে ধারণ করার যে ব্যাপারটা ছিল সেটাই আমার কাছে মনে হয়েছে খুব কঠিন এবং এটাকে অনেকটা সহজ করে দিয়েছে আমার টিম। বাট আমি আমার জায়গা থেকে যতটুকু আমার সাধ্যের মধ্যে ছিল আমি চেষ্টা করেছি পর্দায় যাতে কোনো দর্শক এসে মেহজাবিনকে না দেখে, এমন একজনকে দেখে যার প্রতিচ্ছবিটা তারা সবসময় অনুভব করতে পারবে।
এবং আমরা জানি এটা নারীর চরিত্র, তবে কোন বয়সের নারীদেরকে আপনি বিশেষ করে আহ্বান জানাবেন এই ছবিটা দেখার জন্য?
সব বয়সী। আর এটা নারী প্রধান গল্প বা এটা আসলে ব্যাপারটা তা না, যেহেতু একজন লিড হিসাবে আমি কাজ করছি, পোস্টারে আমি আছি, হয়তোবা অনেকের এই ধরনের একটা ধারণা হতে পারে, বাট এটা মানবিক একটা গল্প এবং খুবই সাধারণ একটা গল্প, যে গল্পটা আমাদের বলা উচিত। আমাদের আশেপাশে ঘটে যাওয়া অনেক মালতীদের সাথেই এমনটা হচ্ছে। আর একটা পরিবারের তো শুধু মালতী না, মালতীর সাথে আরও অনেকজন থাকে এবং যখন একজনের সাথে কিছু একটা ঘটে যায় পুরো এফেক্টটা ফুল ফ্যামিলির মধ্যেই পড়ে। তো আমাদের আশেপাশে যে জিনিসগুলো ঘটে যাচ্ছে যেটার কোনো বিচার হচ্ছে না, ওই ধরনের কিছু জিনিসই আসলে তুলে ধরা হয়েছে এখানে। এবং আমার মনে হয় যেমনটা আমাদের সার্টিফিকেশন বলে, সব বয়সী দর্শকই আসলে প্রিয় মালতী এসে দেখতে পারবে।